আসসালামু আলাইকুম সবাইকে। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের 2024-এর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এটি হচ্ছে ষষ্ঠ শ্রেণীর। তো এখন আমরা তোমাদের যে নির্দেশিকা বা প্রশ্নে কি করতে হবে কাজগুলো আমরা এখনও দেখব। তো বলে নেই, এই কাজের সমাধান একটু পরেই আমরা তোমাদের পাবলিশ করব। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে। দেখো, এখানে তোমাদের মূল্যায়নের প্রজেক্টের নাম থাকবে যে দায়িত্বশীল ভূমিকায় আমি। তো এখানে তোমাদের কাজগুলো একটু আমরা সংক্ষেপে দেখে নেই। যে কাজ নাম্বার 1, চলো সহপাঠীকে জানি। এরপর এখানে প্রশ্নমালা তৈরি করতে হবে যে আমরা একজন সহপাঠীর পরিবার ও এলাকা বিষয়ে তথ্য সংগ্রহ করব। বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করে আমরা এই কাজটি করব। তথ্য সংগ্রহের জন্য নিম্নোক্ত দুটি প্রেক্ষাপট প্রশ্ন তৈরি করব। প্রেক্ষাপট দুটি হচ্ছে ভৌগোলিক প্রেক্ষাপট এবং সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। এরপর তোমাদের খ নম্বর আছে জোড়া গঠন ও তথ্য সংগ্রহ, এরপর তথ্য যাচাই। তো এগুলো প্রশ্নগুলো তোমরা একটু পড়ে নাও এখানে কি বলা আছে। এরপর ঘ নম্বর সতীর্থ মূল্যায়ন, এখানে তোমাদের সতীর্থদের মূল্যায়ন করতে হবে। আশা করি তোমরা প্রশ্নটা দেখেছো। তো তোমাদের বলে নেই, তোমরা যদি এই প্রশ্নটি ডাউনলোড করতে চাও আমাদের এই ভিডিওতে ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্টে একটি লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক লিঙ্ক, সেখানে তোমরা ঢুকলে এখানে এই প্রশ্নটি ডাউনলোড করতে পারবে এবং সেই পেজটিও তোমরা ফলো দিতে পারো। দেখো কাজ নম্বর 2, অতীত ও বর্তমানের সামাজিক অবস্থা। ক নম্বর অতীত ও বর্তমানে মানুষের জীবন ও জীবিকা। এরপর এখানে অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকা যে ছকটি রয়েছে এটি তোমাদেরকে পূরণ করতে হবে। এরপর তোমাদের খ নম্বর বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য এবং মানুষের জীবন ও জীবিকা। এরপর তোমাদের কাজ নম্বর 3 দায়িত্বশীল ভূমিকায় আমি, এখানে তোমার আত্মপ্রতিফলন। এরপর খ নম্বর দল গঠন ও আলোচনা। এরপর গ নম্বর প্রতিবেদন লেখা। তো এই প্রশ্নগুলো অথবা এই নির্দেশিকা তোমাদের যা রয়েছে এইগুলো তোমাদেরকে কাজ করতে হবে এবং এগুলো সমাধান করতে হবে। তো তোমাদের বলে নেই, এর সমাধান অতি শীঘ্রই তোমরা পাবে, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের সঙ্গেই থাকবে।